নেইমার যখন কনফেডারেশন কাপ জিতেছিল, বিলিভ মি, তখন অনেকের ফোনেই নেইমারের এমন ছবি ওয়ালপেপার ছিল, বিশেষ করে ডাইহার্ট ব্রাজিলিয়ান ফ্যানদের। কাকা আর রবিনহোর ঝরে যাওয়ার মায়া ভুলতে শুরু করেছিল তার ফাইনালের ম্যাজিক্যাল পারফরমেন্সের পর। সেই থেকে এখন পর্যন্ত নেইমারের সাথে ব্রাজিল টিমে অস্কার থেকে ধরে কৌতি, তারপর পাকুয়েতা অনেকে ঝুঁটি বেঁধেছিল। কেউই নেইমারকে স্বস্তি দেয়নি। নেইমার নিজের কাঁধে করে এই টিমকে টেনে নিয়ে আসছিল। তার একটার পর একটা ইনজুরির কারণে তার কাছ থেকে ফ্যানরা তেমন কিছুই চায়নি, শুধু একটা বিশ্বকাপ চেয়েছে, তবে সেটা অবাস্তব কল্পনা হয়ে থেকে যাবে। দু হাজার বাইশ সালের নয় ডিসেম্বর কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে হেরে বাদ পড়ে যায় ব্রাজিল। তারপর থেকে বর্তমান সময় পর্যন্ত এই হিসাব করা হয়েছে, যেখানে দুবার চোটের কারণে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয় নেইমারকে। ক্রোয়েশিয়ার বিপক্ষে সেই হারের পর দুইশো তিয়াত্তর দিন জাতীয় দলের বাইরে ছিলেন নেইমার। দু হাজার তেইশ সালের আট সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের জার্সিতে ফেরেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। ম্যাচের এ সময় চোটের কারণে ডান অ্যাঙ্কেলে অস্ত্রোপচার করান। পুরোপুরি ফিট হয়ে উঠতে তাই সময় লাগে এবং psg থেকে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগদানের কাজও সারেন নেইমার। এরপর দু হাজার তেইশ সালের সতেরো অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে এসিএল ইনজুরিতে পড়ে মাঠের বাইরে ছিটকে পড়েন নেইমার। এরপর একাধিকবার জাতীয় দলে ডাক পেলেও চোটের কারণে পুরোপুরি ফিট হয়ে না ওঠায় আবারও জাতীয় দলে ফিরতে পারেননি ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। আগামী পাঁচ সেপ্টেম্বর রিও ডি জেনেরিও দু বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের প্রতিপক্ষ চিলি। দশ সেপ্টেম্বর বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে আনচেলত্তির দল। আনচেলত্তির দলে জায়গা না পাওয়ায় নেইমারের দুটি ম্যাচ খেলতে পারবেন না। বাছাই পর্বের শেষে আগামী ছয় থেকে চোদ্দই অক্টোবরের মধ্যে বিশ্বকাপের প্রস্তুতিতে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। আগামী দশ অক্টোবর সিউলের দক্ষিণ কোরিয়া এবং চোদ্দই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে কার্লো আনচেলত্তির দল। ধরে নেওয়া যাক দশ অক্টোবরের প্রীতি ম্যাচে নেইমার খেললেন, তখন দু হাজার তেইশ সালের উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচ থেকে আগামী দশ অক্টোবর প্রীতি ম্যাচের মাঝে তার জাতীয় দলের বাইরে থাকাটা সাতশো বাইশ দিন হবে। দু বিশ্বকাপ চক্রে প্রথম দফায় দুশো তিয়াত্তর দিন এবং দ্বিতীয় দফায় সাতশো বাইশ দিন জাতীয় দলের বাইরে থাকাটা একসঙ্গে করলে নয়শো পঁচানব্বই দিন হয়। কিংবা এভাবেও হিসাব করা যায়, প্রতি ম্যাচের সূচি শুরুর আগে আগামী পাঁচ অক্টোবর জাতীয় দলে ডাক পেলেন নেইমার। তখন দুই বছর আগে উরুগুয়ের বিপক্ষে তার চোট পাওয়ায় সেই ম্যাচের পর থেকে আগামী চার অক্টোবর পর্যন্ত তার জাতীয় দলের বাইরে থাকাটা সাতশো সতেরো দিন হয়। সেক্ষেত্রে দুই দফা মিলিয়ে তার জাতীয় দলের বাইরে থাকাটা নয়শো নব্বই দিন হয়। আবার যদি এভাবে হিসাব করা হয়, নেইমার শুধু চোদ্দ অক্টোবর জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচটা খেললেন, তখন এই দফায় তার জাতীয় দলের বাইরে থাকাটার সময় সাতশো ছাব্বিশ দিন হয়। সেক্ষেত্রে দুই দফা মিলিয়ে নেইমারের জাতীয় দলের বাইরে থাকাটা নয়শো নিরানব্বই দিন হয়। নেইমার কি পারবেন তার ভক্তদের চাওয়া বিশ্বকাপটা এনে দিতে, নাকি হারিয়ে যাবেন ব্যর্থ মহানায়ক হিসেবে?